হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি সুনিতা আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো দেখেই বুঝতে পারছো চলে এসেছি এই কেকের দোকানে। তো কেক নিতে হবে, কেক নিচ্ছি মানে স্পেশাল একটা কিছু আছে, তো কী আছে সেটা দেখো তোমরা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদিও ভিডিওটা অনেকদিন আগেই আমি শ্যুট করেছিলাম, কিন্তু শেয়ার করতে লেট হয়ে গেল। তো যাই হোক, ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কেক নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এখন দেখো হ্যাপি বার্থডে লেখাটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে দেখছি বিটা নেই, মানে বার্থডের যে বিটা লিখবো সেই বিটা নেই। তো অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোনোভাবেই বি খুঁজে পেলাম না। তো শেষ পর্যন্ত আমার বরের কেরামতিটা শুধু দেখো কি সুন্দর করে বি বানিয়ে দিয়েছে। তো দেখে তো ভীষণ।
তো দেখো বন্ধুরা, আমরা এরকমভাবে বেলুন দিয়ে সাজালাম। আর বলো না, তোমাদের তো বললামই বার্থডের বিটা খুঁজে পাইনি, তো সেই কারণে আমার বর আবার ওটাকে বানালো বিটাকে একটা সাদা কাগজের মধ্যে দিয়ে। তো ভালোই লাগছে একদিক থেকে দেখতে, সবগুলো পিঙ্কের মাঝখানে একটা সাদা, দেখতে ভালোই লাগছে, তাই না বলো? যদি আমাদের কাছে গোলাপি রং থাকতো তাহলে ওটাকে কালার করে দিলেই আর কিছু বোঝাই যেত না। ও এত সুন্দর করে বানিয়েছে দেখো। তো ছোট্ট ঘর আমাদের, ছোট্ট ঘরের মধ্যে যেমন করে পেরেছি তেমন করে একটু নিজেদের মতন করে সাজিয়েছি, নিজেদের একটু আনন্দের জন্য। আর এখানে দেখো আর একটা বেলুন দেওয়া হয়েছিল, বেলুনগুলো সব দেখো ফেটে যাচ্ছে।
চিচিঙ্গা তো তাহলে নিয়ে যেতে পারে। চিচিঙ্গা, হ্যাঁ, চিচিঙ্গা খাবে নাকি?
তো দেখো সাজিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে টুলটাকে এরকমভাবে আমার টেবিল কভারটা দিয়ে লাগিয়ে দিয়েছি, তাতে করে দেখতে ভালো লাগছে। এটা আমার টেবিল ক্লথ, তো টেবিল ক্লথটা দিয়ে এরকমভাবে একটা সুতো দিয়ে বেঁধে দিয়েছি, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে দেখো টুলটাকে। তো এর ওপরে কেকটা রাখা হবে। তো এখন ঘড়িতে টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছ কটা কটা বাজছে? ও 11টা বাজতে 5, আলোটা পড়ছে তো তার জন্য দেখা যাচ্ছে না দেখো। তো আমাদের এখনও ডিনার হয়নি, সেই থেকে এসব সাজানো গোজানো করছিলাম, তো ডিনার এখনও হয়নি। এরপরে আমরা ডিনারটা করে নেব, তারপরে 12টা বাজলেই কেকটা কাটা হবে, কারণ আমার ভাইয়ের জন্মদিনটা হচ্ছে 16ই জুলাই, অর্থাৎ আগামীকাল। তো এখনও তো আগামীকাল হয়নি, তো আমরা আজ থেকে সব সাজিয়ে নিলাম, 12টার সময় কেকটা কাটবো বলে। আর বাজারে গিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেলে। বাজার থেকে এখানে দেখো কিছু সবজি এনেছি, সবজিগুলো এখনও আমি রেডি করতে পারিনি, সবজিগুলো ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো। তো সবজিগুলো এখনও রেডি করতে ওখান থেকে শুধুমাত্র জিনিসগুলি দেখাচ্ছি, আমাকে তো একবারও দেখায়নি, তাই একবার আমি চলে আসলাম। আর আমার ভাই চলে এসেছে ডিউটি থেকে, তো আমাদের ইচ্ছা ছিল ভাই আসার আগে আমরা সব কিছু সাজিয়ে পুরো রেডি করে ফেলবো, কিন্তু সেটা আর করতে পারলাম না, তার আগেই ও চলে আসলো। তো যাই হোক, ও দেখলো, তার কি করা যাবে, ও তো দেখতেই পেতো। তো সাজাতে সাজাতে আমার অবস্থা দেখো কি হয়ে গেছে। তো আমার এখনো ভাত হয়নি জানো, ভাতটা হচ্ছে, এটাকে নামাবো।
আর চলো কেক কাটার সময় তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। ভাই যেহেতু birthdayboy তো ওকে নিয়েই তো ভিডিওটা। তবুও আমার মনে হলো কি ক্যামেরার সামনে একবার আসবো না, অনেকদিন পরে একটা নিউ ব্লগ বানাচ্ছি আমি, বার্থডে ব্লগ, তো একবার না আসলে কেমন লাগে, তো সেজন্য আমি একবার চলে আসলাম। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কেকটা এখনও তোমাদের দেখাতে পারিনি, একবারে যখন বার করবো তখনই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন টাইম হয়ে গেছে 12টা বাজতে 5, আর আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এবার আমি কেকটা দেখাবো। তো দেখো এখানে কেকটা বার করে নিয়েছি। চলো কেকটা খোলা যাক, খুলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেকটা কীরকম। রেডি করি, রেডি করতে করতেই পুরো 12টা হয়ে যাবে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো চলো কেকটা খোলা যাক, দেখি পারি কিনা। এই তো, এই হচ্ছে আমাদের কেক। দেখো ভাইয়ের নাম লিখে নিয়ে চলে এসেছি। কেমন হয়েছে কেকটা অবশ্যই কিন্তু জানাবে। কেকটা আমি পছন্দ করেছি। আর কেকের সাথে যে এটা লাগাবো, এই একটা নিয়ে এসেছি, এটা বেশ মজার লাগলো বিষয়টা, তো সেই জন্য এটাকে নিলাম। এটা এরকমভাবে দিয়ে লাগাবো। আর ক্যান্ডেল দিচ্ছিলো, আমি ক্যান্ডেল নিয়ে নিই, কারণ ওই ক্যান্ডেল নেভানোটা না আমার ঠিক পছন্দ নয়, তো সেই কারণে আমি ক্যান্ডেলটা নিয়ে নিই। নেভাবো কেন বলো, লাইটটা মানে মোমবাতিটা নেভানো মানে তো একটা ইয়ে ব্যাপার, একটা শুভ জিনিস শুভভাবে করাটাই ঠিক। তো যদিও এটা একটা ফ্যাশান, কিন্তু তবুও আমার অতটা ভালো লাগে না জিনিসটা, তাই আমি ক্যান্ডেলটা নিয়ে নিই। তো এই হচ্ছে কেক, কেমন হয়েছে কেকটা অবশ্যই জানাবে। তো চলো টাইমটা আর একটু বাকি, দেখতেই পাচ্ছ, রেডি করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা এই হচ্ছে কেকটা। তো কেকটা আমি পছন্দ করেছিলাম, কেমন হয়েছে জানিও। আর ইদানিংকালে আমি জানি না কেন আমার সাদা রঙ ভীষণভাবে ভালো লাগছে। পিঙ্ক কালার আমার পছন্দ ছিল প্রথম থেকেই, কিন্তু ইদানিংকালে সাদা রঙটা আমার ভীষণ ভালো লাগছে। আর এই সাদা ক্রিম দেওয়া কেকটা দেখে আমাকে খুব ভালো লেগেছিলো, তো সেই কারণেই নিয়েছিলাম। তো নিজেদের মতন করে ঘরোয়াভাবে একটু আয়োজন করেছিলাম, একটু আনন্দের জন্য, একটু মজার জন্য। তো সেরকম বিশাল কিছুভাবে আয়োজন করতে পারিনি, তো ছোট্টর মধ্যে যেটা হয় আর কি। তো দেখো এখন ভাই রেডি হয়ে গেছে, এটাই আমাদের birthdayboy। তো ভাই রেডি হয়ে গেছে, কিন্তু ও নানা রকম অঙ্গভঙ্গি করছে, একটু মজা করতে ভালোবাসে, তো অনেক রকম করছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ ও অনেক রকম বলছিল তো ওরা, তো সেই কারণে।
কাট।
তো চলো কেকটা কেটে নেওয়া হোক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
তো আমাদের কেক কাটা কমপ্লিট। এরপরে দেখো আরও কত রকমের মজা আমরা করেছি সেই দিন। আর আমার সবথেকে বেশি হাসি পাচ্ছিলো এই হ্যাপি বার্থডে যে ছোট্ট মতো যেটা লাগিয়েছিলাম আমি, লেখা রয়েছে যেটাতে, তো ওটা দেখে আমার বেশি হাসি পাচ্ছিলো। আর এখন দেখো এরা কি করছে, আরও মজা অনেক কিছু করেছি আমরা। তবে যেটাই করেছি আমরা এই তিনজনে মিলেই সেলিব্রেট করেছি, তিনজনে মিলেই মজা করেছি, আনন্দ করেছি, এটাই। তো তোমাদের কেমন লাগছে জানিও। তো দেখো ভাই কীরকমভাবে নিচ্ছে দেখো, আর আমিও ওর মুখটাকে ওরকমভাবেই তুলেছিলাম, ইচ্ছা করেই করেছি এটা, মানে একটু মজা হাসি এইগুলোই তো থেকে যাবে বলো। সময়টা পেরিয়ে যায় কিন্তু ফেলে আসার সময়টা তো আমরা আর ফিরে পাই না। তো যদি একটু ভিডিও করে রাখি তো পরে যখন দেখবো তখন ভালো লাগবে। এই যেরকম এখন আমি ভিডিওটা এডিট করতে গিয়ে সেই সময়ের সেই মজা হাসিগুলো মনে পড়ে যাচ্ছিলো, তো সেটা দেখে ভালো লাগছিলো। তো এই কারণেই ভিডিওগুলো আমার করে রাখা, তো এই ছোটো ছোটো মজাগুলোর জন্য। তো সেই কারণে আমি প্রত্যেকটা মুহূর্তকে ধরার চেষ্টা করি, হাসি মজা সব কিছুই ধরার চেষ্টা করি, যাতে পরবর্তীকালে দেখলে মনটাও ভালো লাগে আর ফেলে আসার সময়ে এসে স্মৃতিচারণাটা একবার হয়ে যায় আর কি। তো এরা তো সবসময় এরকম করতেই থাকে, যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা তো জানোই যে আমার বর আর আমার ভাই সবসময় কিছু না কিছু নিয়ে মজা দুষ্টুমি করতেই থাকে। তো একে অপরের পিছনে না লাগলে ওদের ঠিক হয় না, মানে একে অপরকে বিরক্ত ওরা করবেই, এরকম একটা ব্যাপার। তো এরকমই করতে থাকে। তো ভাই ওর পিছনে তাড়া করেছিল, ও চলে গেছে। তো এভাবেই চলতে থাকে।
চলে আসলাম আবার আমি। তো তোমরা দেখতেই পেলে কেক কাটা হলো, হাসি মজা আনন্দ একটুখানি হলো, সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো এখন তো দেখতেই পাচ্ছ ঘড়িতে টাইম 12টা পেরিয়ে গেছে। তো এখন আমি কেকটাকে ফ্রিজে রেখে দেবো, তারপরে এবার শুয়ে পড়তে হবে কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু আজকে আমাদের এই বার্থডে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
আর দাও না, একেবারে জামা খুলে দিয়েছি। গায়ে দাও না, গায়ে দাও না, জ্বলবে সারা, ডাইরেক্ট জ্বলবে। ভিজে ভিজে গেছে।
আরম্ভ করেছে আবার। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।
না রেখে দাও।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আবার সকালবেলা কালকে চান করার সময় আবার।
টাটা সবাই।